Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এ নতুন একটা একেবারে রেসিপি নিয়ে। বন্ধুরা, এই এক বাটি আতপ চালের গুঁড়ো দিয়ে আমি পাঁপড় বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়েছি। তো এই পাঁপড়টা খুবই সহজভাবে দেখাবো, যে দেখবে সেই কিন্তু বানাতে পারবে। আর এই পাঁপড় ছোট থেকে বড় সবারই কিন্তু পছন্দের একটা জিনিস। তো চলুন তাহলে আমি পাঁপড়টা কীভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা টিপস কিন্তু লক্ষ্য করবেন, নাহলে কিন্তু পাঁপড়টা পারফেক্ট হবে না। আমি এখানে প্রথমে গ্যাস জ্বালাইনি, শুকনো কড়ার মধ্যে এক বাটি গুঁড়ো দিয়ে দেব। আর এই বাটি মেপে এখানে আমি 10 বাটি নর্মাল জল নিয়েছি। প্রথমে আমি 5 বাটি জল দিয়ে দেব, একবারে কিন্তু আমি 10 বাটি জলটা দেব না। চুলোটা কিন্তু আগে জ্বালিয়ে দিলে দলা পেকে যাবে, এই জন্য চুলোটা অফ আছে। আগে আমি 5 বাটি জল দিয়ে এটাকে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। ভালো করে এটাকে একদম জলের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন ভালো করে কিন্তু জলের সঙ্গে আমি একেবারে গুলিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, জলের সঙ্গে একেবারে আমি চালের গুঁড়োটাকে মিশিয়ে নিয়েছি। এবারে চলুন তাহলে আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। দেখুন বন্ধুরা, একভাবে কিন্তু আমি এটাকে নাড়িয়ে যাব, নাহলে নিচে দলা পাকিয়ে যাবে। তো দেখুন এখন আমি ওই 5 বাটি জল দিয়ে এখন নাড়ছি। আর এখানে আমি শুকনো লঙ্কা নিয়েছি, ধনে পাতা শুধু নিয়েছি, কালো জিরে নিয়েছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি ওগুলো কখন দেব এই পাঁপড়ের মধ্যে সবটাই দেখতে পাবেন। দেখুন এই পর্যায়ে আমি আরও 3 বাটি জল দিয়ে দেব।
তাহলে টোটাল আমি এখানে 8 বাটি জল দিলাম। আবারও এভাবে একইভাবে নাড়তে থাকবো। তো এই 1 বাটি চালের গুঁড়ো থেকে কিন্তু বন্ধুরা অনেকটা পরিমাণেই পাঁপড় হবে। বাজারের কিনে খাওয়াচ্ছে, বাড়িতে বানিয়ে নেবেন, টেস্টও ভালো হবে আর অনেকটা পরিমাণেও হবে। যখন ইচ্ছা হবে তখনই কিন্তু আপনারা এটা ভেজে খেতে পারবেন, স্টক করেও রাখতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওটা। দেখুন আবারও ব্যাটারটা এতটা ঘন হয়ে গেছে। আবারও 2 বাটি জল আমি দিয়ে দেব, আর 1 বাটিও দিয়ে দেবো। তাহলে টোটাল বন্ধুরা এই বাটি 10 বাটি আমি জল দিলাম। এবারে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেবো। পাঁপড় যেমন পরিমাণ আপনারা করবেন ঠিক বুঝে সুঝে লবণটা দেবেন। বেশি লবণ হয়ে গেলেও কিন্তু খেতে ভালো লাগবে না। অল্প করে একটু লবণ দিয়ে দেবো। আবার একটু নাড়তে থাকবো। এবারে বন্ধুরা আমি এখানে যে মশলাগুলো নিয়েছি, ধনে পাতা, লঙ্কা আর কালো জিরে এক এক করে দিয়ে দেবো। এখানে 1 চামচ কালো জিরে আছে। কত সুন্দর সাদা আছে দেখুন ব্যাটারটা। ধনে পাতা দিয়ে দেবো, শুধু পাতাগুলো আমি নিয়েছি। বন্ধুরা দেখুন পাঁপড়ের ব্যাটারটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। দেখুন বড়ার গায়ে যে এই যে লেয়ারগুলো পড়েছে, এই লেয়ারগুলো যখনই দেখবেন যে পড়েছে তখনই জানবেন যে পারফেক্ট পাঁপড়ের এই ব্যাটারটা হয়ে গেছে। আর চামচ ডুবিয়ে দেখবেন, দেখুন এই চামচের গায়ে পাতলা একটা যে লেয়ার পড়েছে, জানবেন যে তাহলে ঠিকঠাকই হয়ে গেছে। তাহলে আমি এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিয়ে পাঁপড়টা আমি ছাদে যেয়ে দেবো। সঙ্গে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা ব্যাটারটা নিয়ে আমি ছাদে চলে এসেছি। রোদে আমি দিয়ে দেবো পাঁপড়গুলো। আর ঘনত্বটা দেখুন ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এই চামচের আমি আধ করে নেব, নিয়ে এবারে দিয়ে দেব পাঁপড়গুলো। চামচের পিছন দিক দিয়ে এভাবে ঘুরিয়ে পাতলা করে দিয়ে দেবো। আর একটাও দিয়ে দেবো, যতবার নেবেন কিন্তু এইভাবে গুলিয়ে নেবেন ব্যাটারটা।
দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো আমার সব দেয়া হয়ে গেছে। তো দেখুন এক বাটি চালের গুঁড়ো দিয়ে কতটা পরিমাণ পাঁপড় হয়েছে। তো যতক্ষণ রোদ আছে ততক্ষণ এটা রোদে থাক, আবারও পরে আসবো যখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো যে আমি রোদে দিয়েছিলাম শুকনো হয়ে গেছে, আমি কিন্তু তুলে নিয়ে চলে এসেছি। তো দেখুন পাঁপড়গুলো কতটা পাতলা হয়েছে আর কত সুন্দর শুকনো হয়ে গেছে। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। তো এরকম এক বাটি চালের গুঁড়োয় কিন্তু কতগুলো পাঁপড় হয়েছে দেখুন। এরকম বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, খুবই ভালো লাগবে। তো আমি একে একেবারে এগুলো ভেজে নেব। খুবই অল্প সময়ে কিন্তু হয়ে গেল ভাজা, তুলে নিতে হবে, নাহলে কিন্তু লাল হয়ে যাবে। দেখুন একটা হয়ে গেল। বন্ধুরা দেখুন কতটা পাঁপড় ভাজা হয়ে গেছে। বাড়িতে এরকম এক বাটি চাল দিয়ে বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, বাচ্চা বড় সকলে কিন্তু খেতে পছন্দ করবে। খুবই সুন্দর হয়েছে আর খুবই একেবারে হালকা। দেখুন একদম মুঠোয় চলে আসতেছে, বুঝেছেন কতটা মুচমুচে হয়েছে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার পাঁপড়ের এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি রেসিপিটা আজ এখানে শেষ করবো। আবার আসবো Sana kitchen নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, support করে যাবেন। আল্লাহ হাফেজ।